আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দারা শোনো, শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যে মাসে কোরআনকে নাজিল করা হয়েছে। আমার ভাইয়েরা, রমজান মাসে কোরআনটাকে নাজিল করার কারণে আল্লাহ পাক অন্য 11 মাসের চাইতে রমজানের দাম বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। রমজানের দাম আল্লাহ তাআলা কেমন বাড়ালেন? রমজান মাসে যদি কেউ একটা নফল ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে একটা নফল ইবাদত করার কারণে বান্দার আমল নামায় একটা ফরজ আমল করার সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ পড়েন। রমজানের দাম আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিলেন, যদি কেউ রমজান মাসে একটা ফরজ ইবাদত করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় 70টা ফরজ ইবাদত করার আমল করার সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের এত দাম বাড়িয়ে দিলেন, যদি কেউ এই রমজানে ইবাদত করতে পারে, রমজান মাসটা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিতে পারে, তার জীবনে যতগুলা রমজান মাস আসছে প্রত্যেকটা রমজান মাসের কদর যদি সে করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই রোজাদারের জন্য জান্নাতের ভিতরে একটা স্পেশাল দরজা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সেই দরজার নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়া দুনিয়ার ভিতরে যারা কষ্ট করে রোজা রেখেছে, তার রবকে খুশি করেছে, আল্লাহ রব্বুল আলামিন ওই রোজাদারদের জন্য রাইয়ান নামক দরজাটা খুলে দিবেন। সুবহানাল্লাহ পড়ে। আমার ভাইয়েরা, শুধু রমজানের দাম নয়, এই কোরআনটা যে রাত্রে নাজিল হয়েছে সে রাত্রের নাম কি? একটু আওয়াজ করে বলেন, লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন সে রাত সম্পর্কে বলতেছেন, বান্দার শোনো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানিয়ে দিচ্ছেন, ইন্না আনজালনাহু, আমি তাকে নাজিল করেছি। কাকে? কোরআনকে নাজিল করেছি। ফি লাইলাতিল কদর, কদরের রাত্রে। এরপরে বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করতেছেন, আমার নবী, ওয়ামা আদরাকা মাল কদর, ও নবী আপনি কি জানেন কদর কি? আমার আল্লাহ তাআলা নিজে উত্তর দিচ্ছেন, বান্দা শোনো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, লাইলাতুল কদর অর্থাৎ কদরের রাত্রি, খায়রুম মিন আলফি শাহর, এই রাত্রিটা হাজার মাসের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ পড়ে। তাহলে একটু চিন্তা করেন, এই কোরআনটা যে মাসে নাজিল হয়েছে সে মাসটা হচ্ছে রমজান। রমজান মাসে নাজিল হওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন রমজানের দাম বাড়িয়ে দিলেন। আর যে রাত্রে নাজিল হলো শবে কদর, এই কদরের রাত দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে রমজান মাসটা বরকতময় কিনা? হ্যাঁ, রমজান মাসটা হচ্ছে আল্লাহ পাকের বোনাসের মাস। যেমন ভাবে আমাদেরকে গ্রামীণ সিম, বাংলালিংক সিমের মধ্যে অফার দেওয়া হয়, মাঝে মাঝে অফার দেওয়া হয়, আর আমার আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসটাকে বান্দাকে অফার দেওয়ার মাস তৈরি করেছেন। সুবহানাল্লাহ পড়ে। এই রোজা রাখাটা আমাদের উপর আল্লাহ পাক ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমাদেরকে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, বান্দারা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন করে তোমাদের পূর্বের লোকদের উপরে ফরজ করা হয়েছিল। কেন ফরজ করা হয়েছে জানো? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ পড়েন। আপনি ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন, রমজান মাস যখন শুরু হয়ে যায়, রমজান মাস শুরু হওয়ার পরে কিছু মানুষ এমন মসজিদে পাবেন যাদেরকে আপনি জীবনে কোনোদিন মসজিদে দেখেন নাই। এরকম লোক পাওয়া যায় কি যায় না? পাওয়া যায় না। এই সমস্ত লোকদেরকে দেখে টিটকারি করবেন না।
কারণ হলো রমজান মাস তো এসেছে মানুষকে পরিবর্তন করার জন্য। আমার ভাইয়েরা, আপনি এমন দেখবেন অনেক মানুষের জীবনটা পরিবর্তন হয়েছে রমজান মাসটার হাত ধরে। অনেক মানুষ নিয়ত করে থাকে, সামনে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাস থেকে একদম ভালো হয়ে যাব, আর বিড়ি খাবো না, সিগারেট খাবো না, দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না। এমন পাক্কা নিয়ত করে অনেক মানুষ খুঁজলে পাওয়া যাবে যারা রমজান মাসে নামাজ ধরেছিল, আজ পর্যন্ত তারা নামাজ ছাড়ে নাই। ঠিক কিনা বলো? এজন্য খোঁজ করলে এমন অনেক মানুষ পাওয়া যাবে যে মানুষগুলা রমজান মাস থেকে তার জীবনে পরিবর্তন এসেছে। ঠিক কিনা বলো? এজন্য কার পরিবর্তন কখন আসবে এটা বলা যায় না, এটা বলা যায়? কার জীবনে কখন পরিবর্তন হয়ে যাবে এটা কেউ বলতে পারি না আমরা। এজন্য কোন নতুন মুসল্লি যদি মসজিদে আসে, খবরদার তাকে বলবেন না, এতদিন দেখলাম নামাজ পড়ে না, গাঞ্জা খায়, ওই দোকানে বসে থাকে, আজকে আবার আসছে নামাজ পড়তে। এমন অনেকে বলে কি বলে না? এরকম টিটকারি করা যাবে না, তাকে আরো সমাদর করবেন, তাকে আরো বোঝাবেন, ভাই দেখো মসজিদে নামাজ পড়লে অন্তরে একটা শান্তি বিরাজ করে। ঠিক কিনা বলে? ঠিক না? যখন মুসল্লিরা পাক্কা নামাজি, যারা ঠিকঠাক মতো নামাজ আদায় করে, এদের অন্তরের ভিতরে আলাদা একটা শান্তি আছে ভাই, ঠিক না? যখন নামাজ পড়ে যখন মসজিদ থেকে বের হয়, মনের মধ্যে এমন শান্তি যেন কোন একটা দেশ জয় করে সে বের হচ্ছে। সুবহানাল্লাহ পড়ে, এতটা শান্তি তার ভিতরে কাজ করে। কিন্তু যারা নামাজ পড়ে না, বিশ্বাস করেন ওদের অন্তরটা চোরের মতো খালি, যখন আজান শোনে মন চায় মসজিদে যাব কি যাব না, যাব কি যাব না, এরকম একটা ওকে ঝুঁকে মারে আর কি, মনের ভিতরে একটু হলেও অশান্তি কাজ করে। কিন্তু যারা নামাজ আদায় করে শান্তি লাগে কি লাগে না? অবশ্যই লাগে। এই জন্য রমজান মাসে যদি নতুন কোনো মুসল্লি আসে, আমরা কি করব না? টিটকারি করব না। তাহলে রমজান মাসে রোজা রাখা আমাদের উপরে কি ফরজ? আল্লাহ পাক কেন ফরজ করলেন? যেন আমরা কি হতে পারি? মুত্তাকি হতে পারি। ঠিক কিনা বলেন? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। সুতরাং তোমাদের উপরে যেহেতু রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের ভিতরে যখন কেউ রমজান মাস পেয়ে যাবে, সে যেন রমজান মাসের রোজাগুলিকে পালন করে। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো প্রত্যেকটা বালক, যুবক এবং বালিকা যুবতীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। রমজানের রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙা যাবে না। কিন্তু আমাদের সমাজে এমন অনেক মানুষকে পাওয়া যায় যারা রমজান মাসে পর্দা করে তারা ভিতরে পর্দার মধ্যে ঢুকে ঢুকে খায়। আছে না নাই? আপনাদের দিকেও আছে?
প্রত্যেকটা চা স্টলে রমজান মাসে তারা স্পেশাল ভাবে পর্দা দিয়ে ঘেরাও করে। ঘেরাও করার পরে পর্দার ভিতরে ঢুকে ঢুকে তারা পানাহার করে। ওরা মনে করে যে আমরা মানুষের চোখে ফাঁকি দিতে পারলাম, তার মানে আল্লাহ মনে হয় দেখে না। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ দেখে কি দেখে না? আরো জোরে বলেন, দেখেন কি দেখেন না? অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন। যদি আপনি এমন কোন নির্জন জায়গায় চলে যান যেখানে দুনিয়ার কেউ নাই, আপনার মা নাই, বাবা নাই, দুনিয়ার কেউ নাই, ওই নির্জন জায়গাতেও যদি আপনি কোনো গুনাহের কাজ করেন, ওই গুনাহের কাজের খবর আল্লাহ তাআলার কাছে আছে না নাই? অবশ্যই আছে। যদি আপনি রমজান মাসে চিন্তা করেন পুকুরে গোসল করতে গিয়া একদম নিচ থেকে এক ঢোক পানি খাবো, কেউ তো দেখে না। একজন দেখে কি দেখে না? আর জোরে বলেন। অবশ্যই তিনি দেখেন। কিন্তু যারা প্রকৃত রোজাদার তারা কখনোই কাজটা করবে না, কারণ ওরা জানে এই রমজানটা আল্লাহর সঙ্গে বড় সম্পৃক্ত। সুবহানাল্লাহ বলে। কারণ তার ভিতরে রমজানের কদর আছে, আল্লাহ তাআলার ভয় আছে। ও জানে আল্লাহ পাক রমজান মাসে আমাকে খাওয়াকে দিনের বেলায় হারাম করে দিয়েছেন, দিনের বেলায় রোজা রাখা অবস্থায় আমি খেতে পারবো না। যার কারণে কোন মুনাফেক, যারা আসলে প্রকৃত মুনাফেক, এরা কিন্তু অন্যান্য কাজ করতে পারলেও রোজা কিন্তু রাখতে পারে না। কথা বুঝতে পারেন নাই? নামাজ পড়ে লোক দেখানো এমন আছে না নাই? দান করে লোক দেখানো, কিন্তু রোজা লোক দেখানো মানুষ করে এমন খুব কমই আছে, ঠিক কিনা বলেন? যারা লোক দেখানো রোজা করে ওরা কেমন রোজা করে? ওরা মানুষের সামনে আসলে বলে আমি রোজাদার, ঘরের ভিতরে গেলে তারা ইচ্ছা মতো পানাহার করে। এটা কি রোজাদার বলে নাকি? কিন্তু যারা সত্যি সত্যি রোজা রাখে এরা কখনো মালিকের ভয়ে তারা পানাহার করে না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক বললেন, বান্দারা, তোমাদের ভিতরে যারা রমজান মাস পাবে তারা সকলেই যেন রমজান মাসের রোজাকে পালন করে। সুবহানাল্লাহ বলে। তারা রোজা রাখবে, এই রোজার পুরস্কার ফেরেশতার মাধ্যমে নয়, আল্লাহ পাক নিজ হাতে তার বান্দাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজানের রোজার অবস্থা একদম বিস্তারিত বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান কানা মারিদান, তোমাদের ভিতরে যারা অসুস্থ হয়ে যায়, আও আলা সাফার, অথবা যারা সফর অবস্থায় থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তারা যেন এর গণনা পরবর্তীতে তারা করে নেয়। পরবর্তীতে তারা যেন এই যে রোজার মাঝখানে বাদ গেল, এইটার গণনা পরবর্তীতে যেন তারা পূরণ করে দেয়। সুবহানাল্লাহ। তার মানে হলো, যদি কোনো মানুষ রমজান মাসে এমন কোন অসুস্থতায় ভোগে যে অসুস্থ অবস্থায় রমজানের রোজা রাখতে গেলে যদি তার অসুস্থতা আরো বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, যদি তার প্রাণ নাশের অবস্থা হয়, এমন নয় যে আপনার ঠান্ডা লাগছে আপনি রোজা ভঙ্গ করবেন, এরকম হওয়া যাবে নাকি? সাধারণ জ্বর আসছে রোজা ভাঙবেন, করা যাবে নাকি? আপনি বলবেন হুজুর আল্লাহ তো বলছে অসুখ হইলেই রোজা ভাঙা যাবে, কিন্তু এই অসুখ তো সেই অসুখ না রে ভাই। আপনার ঠান্ডা লাগলো আপনি রোজা ভাঙবেন তা হতে পারবে না, আপনার হালকা একটু জ্বর আসলো আপনি রোজা ভাঙবেন তা হতে পারে না। যদি এমন একটা অবস্থা হয়, আপনি এমন অসুস্থতায় পড়ে গেছেন, আপনি খাইতেও পারেন না, চলতেও পারেন না, উঠতেও পারেন না, অথবা রমজান মাসে কোনো মা বোনের যদি ডেলিভারি হয়ে যায়, তখন সে যদি এতটাই দুর্বল হয়ে যায় যে তার রোজা রাখার মতো কোনো সামর্থ্য নাই, যদি রোজা রাখে তার সন্তান দুধ না পেয়ে সন্তান মারা যাওয়ার আশঙ্কা থাকে, যদি এমন অবস্থা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বান্দা বান্দিরে, তখন তোমার কষ্ট করে রোজা রাখার দরকার নাই, পরবর্তীতে যে কয়টা রোজা ভেঙেছো তা আদায় করে দিও। সুবহানাল্লাহ। কিন্তু আজকে তো আমাদের দেশের মানুষ এমনি এমনি রোজা ভাঙে, আছে না নেই? ওরা বলে রোজা রাখো না কেন, বলে রোজা রাখলে চেহারা নষ্ট হয়ে যাবে, কি আছে না নাই? আবার কেউ কেউ বলে রোজা রাখবো মানে আমার কি টাকার অভাব আছে, আমার কি পয়সার অভাব আছে? আরে রোজা রাখবে তো তারা, টাকা নাই যাদের, নাউজুবিল্লাহ বলে। এরকম বলে কি বলে না? আসলে কি তাই? এখানে ধনী গরিবের প্রশ্ন, এখানে আল্লাহর সাথে বান্দার সম্পর্কের প্রশ্ন। আল্লাহ বলেছেন দিনে খাওয়া যাবে না মানে খাওয়া যাবে না, দিনে রোজা রাখা লাগবে মানে রোজা রাখতে হবে। আবার শুধু না খেয়ে থাকার নাম রোজা ভাইবেন। অনেকে মনে করে না খায় থাকলে শুধু রোজা হয়ে যায়, আর কিছু করা লাগে না, আছে না নাই? অনেকে রমজান মাসে রোজা রেখে টিভি দেখে, নাটক দেখে, সিনেমা দেখে, গান দেখে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এইগুলা যদি করেন, রোজা রেখে হারাম কাজের সাথে লিপ্ত থাকেন, রোজা রেখে গার্লফ্রেন্ডের সাথে হ্যালো হাই কেমন আছো, এই হ্যালো হাই করে যদি সময় কাটান, রোজা রেখে যদি মিথ্যা কথা বলেন, তাহলে আপনার ওই রোজার আল্লাহ পাকের কোনো দরকার নাই, আপনার না খেয়ে কষ্ট করার কোনো দরকার নাই। দুনিয়াতে খাও দাও ফুর্তি করো, মরার পরে মজা বোঝো, ঠিক কিনা জোরে করে বলে।
এজন্য আপনার উপরে রোজা ফরজ। ততক্ষণ পর্যন্ত আপনি এমন কোন অবস্থায় আপনি না পড়েন যে অবস্থাটা হলে আপনার উপরে রোজাটা ওই মুহূর্তে আপনাকে মানে রুখসত দেওয়া যেতে পারে, ওই রকম অবস্থা তৈরি না হওয়া পর্যন্ত আপনি রোজাকে ভাঙতে পারবেন না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ করলেন, আমার বান্দারা যদি তোমরা সফরের হালতে থাকো, অর্থাৎ সফরের অবস্থা হচ্ছে এমন যে সফরে যাওয়ার পরে আপনার খানা পিনার ব্যবস্থা নাই, আপনি সাহারি করবেন সাহারির ব্যবস্থা নাই, আপনি ইফতার করবেন ইফতারের কোনো ব্যবস্থা নাই। ওই মুহূর্তে যদি আপনি চিন্তা করেন আমি এই মুহূর্তে রোজা ভাঙতেছি, পরবর্তীতে রোজাটা রেখে দিব, রব্বুল আলামিন সেটা আপনার জন্য আসান করেছেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরের অংশে রব্বুল আলামিন বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা, আল্লাহ পাক তোমাদের জন্য সহজ যেটা সেটাই চান, আল্লাহ পাক তোমাদের জন্য জটিলতা চান না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক যদি বলতেন তোমার অবস্থা যেমনই হোক, তুমি মারা যাওয়ার বেঁচে থাকো, রোজা রাখাই লাগবে, বান্দার উপরে জুলুম হয়ে যেত কিনা? কিন্তু আল্লাহ পাক বলতেছেন না বান্দা, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ পাক তোমাদের জন্য কঠিনটা চান না, যেটা সহজ সেটাই তোমাদের জন্য চান। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক যেহেতু আমাদের জন্য সহজ করলেন, কেন সহজ করলেন? আল্লাহ পাক বলছেন ওয়ালি তুকমিলুল ইদ্দা, যাতে করে তোমরা গণনাগুলিকে পূর্ণ করতে পারো। তার মানে তোমাদের জন্য সহজ করে দিলাম, পরবর্তীতে রোজাগুলি রেখে তোমরা যেন পূরণ করতে পারো, এই জন্যই তোমাদের জন্য অপশন দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। যেহেতু অপশন দিলাম আমার বান্দা, ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে যেহেতু সহজ করে দিলাম, ওই আল্লাহ পাকের মহিমা তোমরা বলতে থাকো। আর কি করো বান্দা, আলা মা হাদাকুম ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যে পথ বের করে দিলেন, এই জন্য তোমরা আল্লাহ পাকের জন্য তাকবীর দিতে থাকো। তার মানে আল্লাহ পাকের মহিমাগুলা তোমরা বর্ণনা করতে থাকো। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাশকুরুন। আর তোমাদের জন্য এটা এই জন্য সহজ করলাম যাতে করে তোমরা কৃতজ্ঞ বান্দা হতে পারো। সুবহানাল্লাহ পড়েন।
কৃতজ্ঞ বান্দা মানে যে আল্লাহ আমার অবস্থাটা এমন হয়েছিল, তুমি যদি বলতা তোর যে পরিস্থিতি হোক তোকে রোজা রাখাই লাগবে, আল্লাহ আমি পারতাম না, তুমি আমার জন্য সহজ করেছো আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক সেটাই বলছেন, আমি তোমার জন্য পথটা এজন্যই বের করে দিয়েছি যাতে করে তুমি কৃতজ্ঞ বান্দা হতে পারো। সুবহানাল্লাহ। এখন আমরা বললাম আল্লাহ তাহলে রোজা রাখবো কতদিন? রব্বুল আলামিন বললেন আইয়ামাম মা'দুদাত, সিয়াম পালন করবা নির্দিষ্ট কয়েকদিনের জন্য। আল্লাহ পাক বলতেছেন তোমাদের উপরে নির্দিষ্ট কয়েকদিনের জন্য রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। এটার ব্যাখ্যা আবার বিশ্ব নবী হাদিসের ভিতরে আমাদেরকে দিয়ে দিয়েছেন, আমার উম্মতেরা শোনো, যখন তোমরা রমজান মাসের চাঁদ উঠতে দেখবা তখন থেকে রোজা রাখবা, আর যখন শাওয়ালের চাঁদ উঠে যাবে তখন তোমরা রমজানের রোজাকে ছেড়ে দিবা। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাক বলতেছেন আইয়ামাম মা'দুদাত, নির্দিষ্ট কয়েকদিন, অর্থাৎ রমজান মাস যখন চলে যাবে, ও বান্দা আমি তোমাকে বলবো না রোজা রাখো, তোমাকে কয়েকদিনের জন্য একটা বাউন্ডারি দিয়ে দিয়েছি যে এই মাসের 1 তারিখ থেকে শুরু করে এত তারিখ পর্যন্ত তোমার উপরে রোজা ফরজ, এরপরে তোমাকে আর বলা হবে না, এই নির্দিষ্ট কয়েকদিনের ভিতরেই তোমাকে রোজা রাখা লাগবে। সুবহানাল্লাহ পড়েন। আর প্রত্যেকটা রমজানের এতটাই গুরুত্ব, যদি কোনো মানুষ ইচ্ছাকৃতভাবে একটা রোজাকে ভেঙে ফেলে, কোনো কারণ ব্যতীত ইচ্ছাকৃত একটি রোজা ভেঙে ফেলে, রাসূল বলেছেন পরবর্তীতে আজীবন যদি প্রত্যেকদিন লাগাতার সে রোজা রাখে, তারপরে রমজান মাসের ওই একটি রোজার সমকক্ষ কোনোদিন হতে পারে না। আল্লাহু আকবার বলেন। তাহলে একটা রোজার দাম কত? অথচ আমরা ইচ্ছা করে রোজাগুলো ভেঙে ফেলতেছি। আমার ভাইয়েরা, রমজানের রোজাগুলোকে ছাড়বেন না যতক্ষণ পর্যন্ত আপনার দেহে শক্তি আছে, আপনি একদম অসুস্থ হয়ে না পড়েন, একদম অবস্থা আপনার খারাপ না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত, হুঁশ থাকা পর্যন্ত রোজাকে ছাড়া যাবে না। আল্লাহ পাক আমাদেরকে ভালোভাবে রোজা রাখার তৌফিক দান করে, বলে আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি যদি আমরা প্রশ্ন করে, আল্লাহ তাআলা আমরা সাহারি খাবো কখন আর ইফতার করব কখন? আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে সেটারও বিস্তারিত বর্ণনা দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তোমরা খাও এবং পান করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ রাতের কালো রেখা ভোরের সাদা রেখা থেকে পৃথক না হয়ে যায়। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত শুভে সাদিক না হয় ততক্ষণ পর্যন্ত তোমরা রোজা রাখো, তোমরা খাইতে থাকো। সুবহানাল্লাহ। আর সাহারি খাওয়ার পরে সুম্মা সিয়ামা ইলাল লাইল, ওই সিয়ামটাকে তোমরা রাত পর্যন্ত পূর্ণ করে ফেলো। আমার ভাইয়েরা, এই আয়াত থেকে অনেকে ভুল ব্যাখ্যা বের করে। আমাদের এই বাংলাদেশের ভিতরে এমন অনেক মানুষ পাওয়া যায় যে মানুষগুলা সন্ধ্যার সময় ইফতার না করে তারা ঈশার নামাজের সময় ইফতার করে। দেখছেন কখন আপনারা? এরকম একটা লোক পাইছিলাম আমি আমাদের চাটমোহর। এই লোক দেখা হলে আসসালামু আলাইকুম যেরকম সালাম দেই আমরা, এই সালাম দেয় না, ও দেয় সালামুন আলাইকুম। কেন রে ভাই? বলে কোরআনে আছে তাই। কিন্তু রাসূল তো সালামের পদ্ধতি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ঠিক কিনা? ও বলে সালামুন আলাইকুম। আবার শুনি যে এই লোকটা কোনোদিন ইফতার সন্ধ্যার সময় করে না, ও ইফতার করে ইশারের সময়। তাহলে আয়াতের ভুল ব্যাখ্যা বের করছে কি করে নাই? পরে আমি খোঁজ নিয়ে দেখলাম ওই একটা দল আছে, কোন একটা পীরের একটা ভক্ত আর কি ওরা। ওই পীর বলে আল্লাহ যেহেতু বলছেন সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমরা রোজাটাকে রাত পর্যন্ত পূর্ণ করো, তাহলে রাত তো হয় ইশারের সময়, এই রাত পর্যন্ত আর রোজা ভাঙা যাবে না। কিন্তু রাসূল আমাদেরকে বলেছেন যখন ইফতারের সময় হয়ে যায় তোমরা দেরি না করে তাড়াতাড়ি করে ইফতার করো। সুবহানাল্লাহ পড়ো। এজন্য ইফতারের সময় যখন হয়ে যাবে তখন আমরা ইফতার করে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে এই রমজান মাস আমাদের মাঝখানে চলে এসেছে। এই রমজান আমাদের জন্য বার্তা নিয়ে এসেছে যে আল্লাহর বান্দারা, রমজান তোমাদের সামনে উপস্থিত, অতএব এই রমজান মাস যখন আসবে তোমরা আর এই রমজান মাসটাকে হেলায় খেলায় না কাটিয়ে এই রমজান মাসটাকে আমাদের ইবাদতের মাধ্যমে কাটানো লাগবে। কিসের মাধ্যমে ভাই? গত বছর অনেকে এমন ছিলেন যারা রমজান মাস পেয়েছিলেন, কিন্তু অনেকেই আমাদের সমাজ থেকে চলে গেছে যারা এই রমজান আর পাবে না, ঠিক কিনা বলে? এজন্য রমজান এটা আল্লাহ পাকের পক্ষ থেকে অনেক বড় এক নিয়ামত। এই নিয়ামতটা সামনে আসতেছে ভাই, আমরা সকলে রোজা রাখবো তো ইনশাআল্লাহ, রোজা রাখবো তো ইনশাআল্লাহ। দুহাত তুলে আল্লাহকে দেখায় দেয় কে কে রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে রোজার হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।